এশিয়া কাপ দুই হাজার পঁচিশের ফাইনালে যাওয়ার লড়াইয়ে টিকে রইল এবার পাকিস্তান। অনেকটাই এশিয়া কাপের ফাইনাল থেকে বিদায়ের পথে শ্রীলঙ্কা। টানা দুই ম্যাচে হেরে প্রায় আশা হারিয়ে ফেলেছে লঙ্কানরা। তবে লঙ্কানদের বিপক্ষে পাঁচ উইকেটের জয় নিয়ে এশিয়া কাপের ফাইনালে যাওয়ার লড়াইয়ে টিকে রইল পাকিস্তান। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে মাত্র একশো তেত্রিশ রান সংগ্রহ করে লঙ্কানরা, যেখানে লঙ্কানদের হয়ে সর্বোচ্চ পঞ্চাশ রান করেন কামিন্দু মেন্ডিস, পনেরো রান করে করেন কুশাল পেরেরা এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা। বল হাতে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন শাহিন শাহ আফ্রিদি ও দুই উইকেট করে শিকার করেন হারিস রউফ এবং হুসাইন তালাত। একশো চৌত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে আঠারো ওভারে পাঁচ উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছায় পাকিস্তান, যেখানে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ আটত্রিশ রান করেন মোহাম্মদ নওয়াজ এবং বত্রিশ রান করেন হুসাইন তালাত ও চব্বিশ রান করেন সাহিবজাদা ফারহান। বল হাতে লঙ্কানদের হয়ে সর্বোচ্চ দুই উইকেট করে শিকার করেন মহেশ থিকসেনা ও ওয়ানিন্দু হাসারাঙ্গা।